আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা দাখিল পরীক্ষা দিয়েছে, আজকে গণিত পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তো গণিতের এখানে আমরা এমসিকিউ সমাধানটি দিয়ে দিচ্ছি। এটা খ সেট, আর প্রত্যেকটা সেট কীভাবে মেলাবা সেটা আমরা প্রসেসটা প্রথমে দেখিয়ে নিই। তো এখানে উত্তরগুলো দেখে দেখে তোমরা মেলাবে। তোমাদের এই প্রশ্নটার দেখো, এই উত্তরটা তোমাদের যত নাম্বার রয়েছে তত নাম্বার এই উত্তরটা দেখে তারপর দেখাবো। প্রত্যেকটা উত্তর দেখে দেখে কত নাম্বার প্রশ্নে রয়েছে, নাম্বারটা এদিক সেদিক হতে পারে, প্রশ্নের সিরিয়াল এদিক সেদিক হতে পারে, কিন্তু উত্তরগুলো কিন্তু সঠিকই থাকবে। উত্তরগুলো এই যে এখানে যেটা রয়েছে, এখানে যেটা রয়েছে, অর্থাৎ আমরা লাল দাগ যেটা করে দিয়েছি সেটা তোমরা উত্তরগুলো শুধু মিলিয়ে তারপর তোমরা সেখান থেকে প্রশ্নগুলো দেখবা কয়টা হয়েছে, আর কার কয়টা হয়েছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে তোমরা জানিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ একের উত্তর হবে এটার 2 নাম্বার, তারপরে দেখো দুইয়ের উত্তর হবে ক, তারপর তিনের উত্তর হবে খ, চারের উত্তর হবে ঘ শেষেরটা, তারপর পাঁচের উত্তর হবে ঘ, তারপরে ছয়ের উত্তর হবে ক, সাতের উত্তর হবে গ 3 নাম্বার, তারপর 8 নম্বরের উত্তর হবে খ 2, তারপরে দেখো নয়ের উত্তর হবে খ 28 বর্গ সেমি, তারপরে 10-এর উত্তর হবে ঘ শেষেরটা, তারপরে 11-র উত্তর হবে গ, তারপর 12 নম্বরের উত্তর হবে গ 18 সেমি, তারপর 13 নম্বরের উত্তর হবে 2 এবং 1, তারপরে দেখতে পাচ্ছ 14 নম্বরের উত্তর হবে হলো খ, তারপরে 15 তোমরা দেখো 15 উত্তর হবে দেখো গ নম্বর 95 ডিগ্রি, তারপর 16 নম্বরের উত্তর হবে ক, 17-র উত্তর হবে গ 4, তারপরে দেখো 18-র উত্তর হবে খ, তারপরে 19 নম্বরের উত্তর হবে গ, 20-এর উত্তর হবে ক, 21 নম্বরের উত্তর হবে ঘ শেষেরটা 15 ডিগ্রি, তারপরে দেখো 22 নম্বরের উত্তর হবে খ নাম্বার 40 ডিগ্রি, তারপরে দেখো আমরা উপর দিকে চলে যাচ্ছি 23 নম্বর উত্তর হবে গ 18, 24-এর উত্তর হবে গ 5, তারপরে 25-এর উত্তর হবে ক 4টি, তারপরে 26-এর উত্তর হবে ক, 27-এর উত্তর হবে ক, তারপরে 28-এর উত্তর হবে খ 1 ও 3, তারপরে 29-এর উত্তর হবে ঘ 66, তারপর 30 নম্বর উত্তর হবে গ 63। তো এই ছিল তোমাদের গণিতের এমসিকিউ সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর পাশাপাশি তোমাদের যদি এখানে যদি কোনো ভুল হয়ে থাকে, আমরা চেষ্টা করেছি নির্ভুল দেওয়ার জন্য, তারপর যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবে। আর পরবর্তী সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবে। আমরা সন্ধ্যার আগে কিন্তু তোমাদের পরবর্তী সাজেশনটা ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ।